আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, বৃহস্পতিবার। সকাল সকাল স্নান করে চলে এসেছি, এই যে পুজো দেবো। তা বুদ্ধ পূর্ণিমা এমনি তো পুজো দেওয়া হয়, মেয়ে দেয় বেশিরভাগ। তা আজকে মনে করো পূর্ণিমার দিন, তা আমি ভাবলাম আজকে সকাল সকাল স্নান করে সবাই বাড়ি বাড়ি পূজা দেওয়া হয়ে যাচ্ছে। তা সকাল 7টা বাজে, তো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তা স্নান করে চলে আসছি, ছেলে বলছে মা আগে চা বানাও, চা বানাও, চা খাবো। তাই আমি বললাম ঠিক আছে, আগে ঠাকুরটা তো দিবই, চাটা ওকে বানিয়ে দিয়ে নিই, নাহলে ও আমাকে ঠাকুর দিতে দেবে না। তো ওকে চা বানিয়ে বিস্কুট নিয়ে এসেছিলো দোকান থেকে, তো ও বিস্কুট দিয়ে চা খেলো। তো দেখো কেমন ব্যস্ত হয়ে পড়ছে। আর লাল চাই বানাইলাম আমি, লাল চাটাই বেশি বানাই, তোমাদের বলি আমি। দুধ চা কিন্তু খুব কম বানাই, আর বম্মা যদি দুধ দেয় তাহলেই দুধ বানাই, দুধ চা বানাই সরি। আর লাল চাই হয় আমার ঘরে বেশি। আর দেখো তোমাদের সাথে ঠাকুর দেওয়াটা শেয়ার করতে পারলাম না, আমার ছেলে মোবাইল দেখে দেখে চা খাবে, তো মোবাইল দেখে দেখে চা খেলো। তা যখন তোমার যে ঠাকুর দেওয়া আমার কমপ্লিট, ঠাকুর দেওয়া হয়ে গেছে। আর আমার ছেলে চা খেয়ে বমি করে একদম সিঁড়ির সামনে মাথা ঘুরে একদম পড়ে গেছে। আগের দিন সারাদিন কিচ্ছু খাওয়া নেই ওর। তো ওর বৌমা ওকে সিদ্ধ ভাত দিয়ে গেলো, পেঁপে সিদ্ধ ভাত, ওটাই ওকে খাওয়াচ্ছি, ও খাবে না মর্জি করছে। তা দেখো আমাদের বাইরের ওয়েদারটা, ও ভাতটা বসিয়ে দিয়েছি আমি, তেল ঠেল দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে তোমার বাইরের ওয়েদারটা দেখতে পারতেছো, রোদ, রোদে মনে পুড়ে যাচ্ছে, এত পরিমাণে রোদ। আর আমার লাউ গাছগুলো দেখো পাতাগুলো একদম হেলে গেছে এত পরিমাণে রোদে, মানে ওরাও আর বাঁচতে পারতেছে না। আর একটা উচ্ছে গাছ, এখানে অনেক কটা গাছই লাগিয়েছি, যে পুঁই শাক বলে পুঁই শাক লাগিয়েছি, ডাঁটা লাগিয়েছি, আদা, মানে একটু জায়গার মধ্যে বাগান করে ফেলেছি আমি। তা দেখো কী রান্না করবো ভাবতেছিলাম, তা আমি কই তাহলে কয়েকটা লাউ পাতা নিয়ে এসে বড়া সড়া করবো, কিন্তু গাছটা মাত্র উঠতেছে, এখনই ছিঁড়ে আনবো, ওই জন্য আর আনা হয় নাই। তাই এদিক দিয়ে মনে ঘোরাঘুরি করছি, ভাবতেছি কী রান্না করবো কী রান্না করবো। তো দেখো আমার ছেলেমেয়েরা খেলা করছে এখানে, জনগণ স্কুল স্কুল খেলতেছে, ওরা জনগণ করতেছে। আর দেখো আমাদের গাছের কাঁঠালটা কত বড় হয়েছে দেখছো তোমরা। ওদিকে দেখতে দেখতে দেখি আমার ভাত একদম উতলিয়ে পড়ে গ্যাসের একদম সব কিছু একদম ভরে গেছে। তো ভাতটা নামিয়ে ডালটা বসিয়ে দিয়েছি, ওই কী রান্না করবো কী রান্না করবো ভাবতেছিলাম, এদিক দিয়ে ডালটা বসিয়ে ডাল হয়ে গেছে, ডাল সমাজ দিলাম। তো মনে করো ডালটা তোমার বসিয়ে দিয়ে চলে গেছিলাম ওদিকে তোর বৌমাদের ঘরে, কি আনবো বুঝতে পারতেছি না। পরে বৌমা বলছে রান্না করে ফেল, ডাল আর কি করবি এই গরমের মধ্যে। তাই আমি চিন্তা ভাবনা না করে আচ্ছা ঠিক আছে করেই ফেলি। তা ডালের সাথে কিছু না হলে তো হয় না, ডালের সাথে সয়াবিন রান্না করলাম। আর তোমার যে আলু ভাজা, আমার ছেলে তো আলু ভাজা লাগবেই, আলু ভাজা ছাড়া খাওয়া হবে না, ডাল হলে তো আলু ভাজা লাগবেই। তা আমার তো আলু ভাজাটা অত মানে ই না, তা আমি আর আমার মেয়ে মনে করো তোমার সয়াবিনটা লাগবে, সয়াবিনটা হলে আর ডালটা হলে খাওয়া হয়। তো একটু মাখা মাখা করে সয়াবিন রান্না করলাম, আর তোমার একটু ডাল রান্না করলাম, ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে আমাদের। সকালের খাওয়া তো হয়ে গেছে। আর এটা তোমার সকালও বলা যায় না, দুপুরও বলা যায় না, রান্না হচ্ছে 10টা হয়ে গেছে। এই তো ভাত বসিয়ে দিয়ে কিন্তু আমরা কিছু খেয়ে নিয়েছিলাম, চিড়া টিরা তোমাদের তো দেখানো হয় না সেগুলো না, মানে ভিডিওর আড়ালের মধ্যে আমাদের খাওয়া দাওয়া কিছু হয়ে যায় আর কি। পরে তোমাদের এই যে 10টা হয়ে গেছে প্রায়, 10টা হয়ে গেছে প্রায়। তা সব রান্না বান্না করে সব কিছু কমপ্লিট, মানে গ্যাস ট্যাস মুছে সব কাজ টাজ সেরে তা আমি চিন্তা করলাম যে আজকে তো মনে করো ফ্যানটা না খুব শব্দ করে, গরমের মধ্যে মনে হয় হাওয়া লাগে না, মনে করো রান্না হয় না এক ঘরে, গ্যাসের কষে ফ্যানটা মনে হয় জাম হয়ে গেছে। এই জন্য ভাবলাম ফ্যানটা একটু নিজের মধ্যে হালকা মোছামুছি করি। তো ফ্যানটা একটু মোছামুছি করে তা রোদ্রে দিয়েছিলাম, তোষক ল্যাপ তোষক যা ছিল সব রোদ্রে দিয়েছিলাম। পিঁপড়া পিঁপড়া একদম ভর্তি হয়ে গেছিলো জানো না তো। আর এটা হচ্ছে বিকেলবেলা, কটা বাজে বলো তো তখন? 5টা বাজে। আমার ছেলে মেয়ে ঘুমোচ্ছিলো পাকার মধ্যে, তো পাকার মধ্যে ঘুমোচ্ছিলো, বিছানার মধ্যে কীভাবে ঘুমাবে? তা আর কি বলতো, ঠান্ডার দিন তো না, গরমের দিন, তো সব রোদ্রে দিলে কেমন গরম হয়, বিছানার মধ্যে শোয়াই যায় না, এত গরম। তা দেখো, তা ওরা ওদের মতো ঘুমাচ্ছে, আমি বলে তাহলে বিছানাটা আমি কমপ্লিট করে নিই, তো উঠলে পরে আর পারবো না, আমার ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকতে লাগবে। আর ভিডিওটা সকাল থেকে দিব দিব বলে আর দেওয়া হচ্ছে না। তা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ একটু কমেন্ট করে বলবে, কারা কারা কাদের কাদের ভালো লাগে আমার ভিডিওটা। তা দেখো বিছনা গোছানো কমপ্লিট, এই যে চাদরটাও একটুই হয়ে আছে, ডিসকালার হয়ে গেছে। ডিসকালার হলেও মানে আমার ছেলে মাটি পায়ে একদম তোমার দৌড়ে চলে আসবে, কি নতুন চাদর তো আছে কিন্তু বিছানা এটাই ভালো আর কি। ডিসকালার হয়ে গেল মানে নোংরা হলেও কোনো ব্যাপার না। তা আজকের মতো এতটুকু থাক, কালকে আরেকটা ভিডিও নিয়ে।